জামাইকে আটকায় রাখতে হইলে বউ সবসময় পরিপাটি হয়ে থাকতে হবে, বউকে সবসময় জামাইয়ের সাথে তুলুতুলু করতে হবে, জামাইয়ের কথা শুনতে হবে। সরি, আজকে আমি আসলে কিছু নেগেটিভ বিষয় বা নেগেটিভ চিন্তাভাবনা নিয়ে আলোচনা করব। সবাই যদি সময় থাকে শুনবেন। আসসালামু আলাইকুম। আমি আজকে কিছু বিষয় নিয়ে আসলে আলোচনা করতে আসছি। প্রথমত, আমাদের ফেসবুকে ইদানিং দেখতেছি যে পুরুষকে আটকাতে হলে নারীর সৌন্দর্য দিয়ে তাকে বেঁধে রাখতে হবে। কেন ভাই? পুরুষকে যদি সৌন্দর্য দিয়ে আটকায় রাখতে হয় তাইলে পরীমণি, পূর্ণিমা, শাবনূর, আমাদের প্রিন্সেস ডায়না কেন আটকায় রাখতে পারেনি? তাদের সৌন্দর্য, তাদের আভিজাত্য, তাদের টাকা পয়সা কি কম ছিল? ছিল না। পুরুষের স্বভাব ভাই, পুরুষ যে যাওয়ার সে এমনিই যাবে, আর যে থাকার সে ওই কালো, ওই ল্যাংড়া, কানা খোড়া, যত রকম ডিফেক্ট থাকুক না কেন তার বউয়ের, ওই একজনের কাছেই থাকবে। ফেসবুকে ইদানিং এইসব পোস্টগুলো দেখলে খুবই বিরক্ত লাগে। তবে হ্যাঁ, মেয়েরা সাজগোজ করবে, নিজেকে সুন্দরভাবে গুছায় রাখবে, তবে সেটা পুরুষকে আটকানোর জন্য না, সেটা নিজের জন্য। নিজের মন ভালো থাকবে, নিজের সব কিছু ভালো লাগবে। পুরুষ সবসময় কি, সে যদি চায় যে না আমি এই একটা মেয়েকে নিয়ে থাকবো বা আমি আমার ওয়াইফকে ভালোবাসবো, আমি আমার ওয়াইফকে ঠকাবো না, এই চিন্তা ভাবনাটা যদি করে তাহলে পুরুষ একজনকে নিয়ে থাকবে। তাহলে তখন কোনো সাজুগুজু, কোনো পরিপাটি, কোনো কিছু দিয়ে আটকায় রাখার চেষ্টা করতে হবে না। কিন্তু ভাই, যে পুরুষ ক্যারেক্টারলেস, এদের সামনে আপনি যত কিছুই হন না কেন, যত আপনি মনোরঞ্জন করেন না কেন, কোনো লাভ নাই। ওরা আটকাবে না, ওরা কোনো জায়গায় আটকায় না। এরা হচ্ছে কি বলে একদম ফ্লেক্সিবল, সব দিক দিয়ে এরা বের হয়ে চলে যায়, এরা কোনো কিছুতেই আটকাবে না। আমার নিজের দেখা এমন কত ছেলেকে দেখছি যে সে মেয়ের জন্য পাগল, মেয়ে যা বলবে সেটাই করবে, মেয়ে যদি বলে তুমি এখানে বসো সে বসবে, তুমি উঠো উঠবে। কিন্তু কয়েক বছর গেলেই শুনতেছি এই ছেলে চেঞ্জ, মানে মেয়েকে আর ভাল লাগে না। মেয়ে তখন কান্নাকাটি করে, ওগুলো বলে ন্যাকামি, যে তুমি ন্যাকামি করতেছো কেন, এসব ন্যাকামি হবে না। তাইলে ভাই প্রথমে তাহলে এত পিরিত দেখানোর কি দরকার? পিরিত দেখায় তুমি মেয়ে পটায় ফেলবা, আর মেয়ে পইটা গেলে তখন তুমি চেঞ্জ হয়ে যাবা কেন? কি দরকার? একটা মেয়ে একটা ছেলেকে যখন ভালোবাসে পুরোপুরি ভালোবাসে, আর যখন ওই ভালোবাসাটা পাওয়ার পরে তখন ওই ছেলে ভাবে ধুর এটা তো পেয়েই গেছি, এ এত সহজে পইটা গেছে, তার মানে পরে আরেকজনের কাছে পইটা যাবে। এইসব চিন্তা ভাবনা বাদ দেন, মেয়েদের সম্মান করেন, মেয়েদের ভালোবাসেন, একজনকে ভালোবাসেন। আর কিছু মেয়েরাও আছে মানে এক ছেলে দিয়ে হয় না, এরা একজন থাকার পর আরেকজনের কাছে যায়। মানে দোষ যে শুধু ছেলেদের তা না, মেয়েরাও এই ক্যাটাগরিতে আছে। কেন ভাই? আপনার সঙ্গী যেমনই হোক না কেন, তাকে নিয়ে শান্তিতে থাকেন, তাকে নিয়েই খুশিতে থাকেন, তারে নিয়েই সময় কাটান, দুজন ভালো থাকবেন। শুধু শুধু আরেকজনের কাছে কেন যান? অন্য আরেকজনের কাছে যেটা পাবেন আপনার ঘরের মধ্যে সেটাই পাবেন। ঠিক আছে, আল্লাহ হাফেজ।